যারা বেদাতের সাথে জড়িত আছেন বেদাতগুলো ছেড়ে দেন। কিন্তু ঈদে মিলাদুন নবী নতুন একটা ঈদ বাংলাদেশে চালু হয়েছে। একদল লোক সওয়াবের নিয়তে ঈদে মিলাদুন নবী পালন করে নতুন জিকির বানাইছেন। রাসূল জীবনে একবারও করে নাই, ওই জিকির করে আপনি সওয়াবের নিয়ত করেন। যেমন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই জিকিরটা বাংলাদেশে চালু আছে না নাই? যারা বেদাতের সাথে জড়িত আছেন বেদাতগুলো ছেড়ে দেন। আমাদের দেশে বেদাতের অভাব নাই। আমার দোস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা ইবাদতের নিয়তে যেই আমলটা করে নাই সেটা নতুন করে চালু করার নামই হলো বেদাত। প্রিয় নবী ঈদ করেছেন দুটি, একটার নাম ঈদুল ফিতর আর একটার নাম ঈদুল আযহা। কিন্তু ঈদে মিলাদুন নবী নতুন একটা ঈদ বাংলাদেশে চালু হয়েছে। একদল লোক সওয়াবের নিয়তে ঈদে মিলাদুন নবী পালন করে, এমন কিছু লোক যশোরেও আছে না নাই? আজকের মাঠেও দুই চারজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী ঈদে মিলাদুন নবী করেনি, অথচ রাসূলের প্রতি ভালোবাসা আমাদের বেশি না সাহাবাদের বেশি? তারা কেন করে নাই? কারণ আমার রাসূল যাহা করে নাই সাহাবারাও সেটা করে। রাসূল যেটা ছাড়ে নাই রাসূলের সাহাবারাও সেটা ছাড়ে নাই। এখন আপনারা ঈদে মিলাদুন নবী পালন করছেন, মজা পাইছেন, এটা বেদাত। প্রিয় নবী জিকির করেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। আরো কত শব্দ রাসূল জিকির করেছেন। হাদিসের মাঝে আপনি পাবেন এভেলেবেল রাসূলের জিকিরের আলফাজ, কিন্তু আপনারা আজকে নতুন জিকির বানাইছেন, রাসূল জীবনে একবারও করে নাই, ওই জিকির করে আপনি সওয়াবের নিয়ত করেন। যেমন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই জিকিরটা বাংলাদেশে চালু আছে না নাই? অথচ কান খুলে শোনো মুসলমান, আমার রাসূল ইল্লাল্লাহ জিকির জীবনে একবারও করেন নাই।
ও প্রিয় ভাইরা, বেদাত আপনার ভিতরে ঢুকে গেলে আপনি একবারে বরবাদ। আপনি হয়তো জানেন না যে এটা বেদাত, কারণ আপনি তো পড়েন নাই। এবার আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, না যাই না বিষ খাইলে অসুবিধা আছে না নাই? তা আপনি জানেন না, এজন্য কি আল্লাহ আপনারে ছেড়ে দেবে? আল্লাহ যদি জিজ্ঞাসা করে এলেম শিক্ষা করা নফল না ফরজ, তো ফরজ কেন শিখো নাই? এলেম কেন শিখলে না, জানলাম না কেন? যেহেতু রাত গভীর, তাই আমি একটা বিষয়ের উপরে লম্বা কথা বলবো না। দুটা অলরেডি বলে ফেলেছি। একটা হলো হারাম খাইলে ইবাদত কবুল হবে না, আর একটা হলো বেদাত করলে ইবাদত কবুল হবে না। আরে ভাই, বেদাতি কত হতবাগা, শুধু এবাদতই কবুল হয় না তা না, হাদিসে পাওয়া যায় বেদাত করলে হাসরের ময়দানে রাসূল সুপারিশ করবেন না। হাদিসে আসছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল্লাত শাফাআতি ইল্লা সাহিবা বিদআহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য আমার শাফাআত হালাল বৈধ, কিন্তু যারা বেদাতি তাদের জন্য শাফাআতের অনুমতি নেই। আমার প্রিয় ভাই, শুধুমাত্র শাফাআত থেকে বঞ্চিত আপনি হবেন তা না। আরেকটি হাদিস শোনাই, যে ব্যক্তি বেদাতি তার জন্য প্রিয় নবীজির হাউজে কাউসারের পানিও নসিবে নাই। বেদাতিরা যখন হাসরের ময়দানে রাসূলের কাছে যাবে পানি খাওয়ার জন্য, তাদের মাঝে আর রাসূলের মাঝে একটা পর্দা পড়ে যাবে। সহিহ বুখারীর হাদিস, সময় কম বিদায় ইবারত শুনাইলাম না। পর্দা যখন পড়ে যাবে তখন লোকেরা পর্দার ওই পাশে, রাসূল এই পাশে। প্রিয় নবীজি বলবেন, ইন্নাহুম মিন্নি, তারা তো আমার উম্মত। কি হলো, পর্দা পড়লো কেন? ফেরেশতারা এসে বলবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক ফাকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। হুজুর, এরা দুই নাম্বার উম্মত, তারা ইসলামে সুবিধা মতো কমাইছে, সুবিধা মতো বাড়াইছে। ইসলামে ছিল চোর ধরে হাত কাটো, এই আইন তারা বাদ দিছে। ডাকাত ধরে শুলে দাও, এই আইন তারা বাদ দিছে। জেনা করলে 100 বেত লাগাও, বিবাহিত হলো পাথর মারো, এই আইন তারা বাদ দিছে। মদ পান করলে 80 বেত লাগাতে হবে, এই আইন তারা বাদ দিছে। আবার নতুন নতুন ইবাদত বানাইছে। রাসূল বলবে, দূর হ, দূর হ, তোদের নসিবে আমার হাউজের পানি। শেষ দুই গ্রুপ বলে দিলাম সংক্ষেপে। 38টা আছে, দুইটা বলছি, বাকি আছে 36টা। আর ইল্লাল্লাহ জিকির বেদাত, এই কথা শুই না যারা মনে মনে কষ্ট পাইছেন, এটার মাঝে আমি লিখেছি, আপনি একটু নিজে পড়বেন, পড়ার পরে আপনার হুজুরের কাছে আপনি বইটা নিবেন, নিয়ে বলবেন আবুল কালাম আজাদ সাহেব বলেছে এবং লিখে গেছে, বই আমি আনছি, উনি এখানে লিখেছেন আল্লাহর নবী এবং তার সাহাবারা ইল্লাল্লাহ জিকির একদিনও করে নাই। তা আপনি যা আমাদের শিখান, আপনি কই পাইছেন? আপনাকে দেখাতেই হবে। আপনার হুজুর যদি দেখাইতে না পারে তাহলে বুঝে নেবেন ডাল মে কুছ কালা হে।